নিজের অবসর নিয়ে মুখ খুলেছেন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র। চলতি বছর ডিসেম্বরে ইতি টানতে পারেন ক্যারিয়ারের। ব্রাজিলিয়ান একটি টিভি চ্যানেলে সাক্ষাৎকারে জানিয়েছেন নেইমার নিজেই। তবে কি দুই ফিফা বিশ্বকাপে খেলতে পারছেন না ব্রাজিলের সর্বোচ্চ গোলদাতা? উত্তর মিলবে আগামী মাসেই।
মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয় এই হোক শেষ পরিচয়। ব্রাজিলের হয়ে খেলতে কি না করেছেন নেইমার জুনিয়র? ইনজুরি নিয়েও অনুশীলন চালিয়ে যাওয়া, ঝুঁকি জেনেও অপারেশন থিয়েটারে ছুরি কাচির নিচে প্রবেশ, গোপনে কোচ আনচেলত্তিকে চিঠি লেখা, এমনকি বিশ্বকাপ জিতে দেখানোর মতো প্রতিশ্রুতি। নেইমারের কাছে হলুদ জার্সিতে খেলাটাই যে সব। কিন্তু প্রশ্ন, চৌত্রিশ বছর বয়সী নেইমার কি আদৌ তিন মাস পর বিশ্বকাপ দলে সুযোগ পাবেন? চলুন হিসেব মিলাই। ব্রাজিলিয়ান মাস্টারমাইন্ড কার্লো আনচেলত্তি নেইমারকে দলে ঢুকতে দুটি শর্ত দিয়েছেন, এক শতভাগ ফিট, দুই পারফরম্যান্স। জাতীয় দলের জার্সিতে নেইমারকে সবশেষ দেখা গিয়েছিল দুই হাজার তেইশ সালের অক্টোবরে। উরুগুয়ের বিপক্ষে সেই ম্যাচে এসিএল চোটে পড়ার পর থেকেই চোটের সঙ্গে তার লুকোচুরি খেলা। মে মাসে আনচেলত্তি ব্রাজিলের দায়িত্ব নেওয়ার পর চোটের কারণে নেইমারকে একবারও দলে ডাকেননি। শেষ মৌসুমে আটাশ ম্যাচে বারো গোল আর সাত অ্যাসিস্ট। শৈশবের ক্লাব সান্তোসকে রেলিগেশনের হাত থেকে বাঁচিয়ে প্রমাণ করেছেন নেইমার এখনও শেষ হয়ে যাননি। আনচেলত্তি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, বড় নাম নয়, বরং নিয়মিত ক্লাবে খেলা এবং ফিট ফুটবলারদেরই তিনি দলে বিবেচনা করবেন। ফিটনেসের ব্যাপারে ইতালিয়ান এই কোচের অবস্থান একটাই, জিরো টলারেন্স। আনচেলত্তির মন জয় করার জন্য নেইমার হাতে সময় পাবেন বড়জোর মাসখানেক। সাতাশ মার্চ বোস্টনে ফ্রান্স এবং এক এপ্রিল অরল্যান্ডোতে ক্রোয়েশিয়ার বিপক্ষে ম্যাচ দুটি হতে যাচ্ছে নেইমারের জন্য অগ্নি পরীক্ষা। সেখানে সুযোগ পেতে হলে নেইমারকে শুধু ফিট থাকলেই হবে না, পুরনো সেই জাদুকরী রূপেও ফিরতে হবে। ইনজুরির সঙ্গে সন্ধিটাকে রূপ দিতে হবে দুরভিসন্ধিতে। ব্রাজিলিয়ান ক্যাশ টিভিকে এক সাক্ষাৎকারে নেইমার বলেন,
এখন থেকে কি হবে আমি জানি না, আগামী বছর কি হবে তাও জানি না। হতে পারে ডিসেম্বর এলে আমি অবসর নিতে চাইব। এখন আমি বছর ধরে এগোচ্ছি। এই বছরটা সান্তোস এবং ব্রাজিল জাতীয় দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ বিশ্বকাপ সামনে। তাই আমার জন্যও এটি একটি বড় চ্যালেঞ্জ।
দুই হাজার দুই সালে শেষবার বিশ্বকাপের সোনালি ট্রফি উঁচিয়ে ধরেছিল ব্রাজিল। এরপর কেটে গেছে দুই দশকেরও বেশি সময়, কিন্তু সেলেসাওদের হেক্সা জয়ের স্বপ্ন এখনও অধরাই রয়ে গেছে। ব্রাজিলের হয়ে সর্বোচ্চ গোলদাতা নেইমার কি পারবেন the last dance দিতে, নাকি তিনি আগেই ফুরিয়ে গেছেন? Mehedi Naim, Jamuna sports.